দূর থেকে যাকে রক্তের ছিটে ভাবি, কাছে এলে তুমি নিমেষে ভাঙে সে ভুল। বিস্ময়ে দেখি তোমাকে রাঙিয়ে দিয়ে ফুটে আছে শত শিমুল পলাশ ফুল। দূর থেকে ভাবি তোমাকে ঘিরেছে শোক, কানে ভেসে আসে কারো কি আর্তস্বর। তুমি কাছে এলে বুঝি তা আমারই ভুল, বিজয়ের গানে ভরে ওঠে অন্তর। দূর থেকে যাকে হাহাকার মনে করি, তুমি কাছে এলে বুঝি তা অসম্ভব। স্পষ্ট তো শুনি ঝড়ের মাতন তোলা, ভাষা মিছিলের উত্তাল কলরব। দূর থেকে দেখি স্বজন হারানো শোকে, তোমার দু চোখে অঝোর অশ্রুধারা। কাছে এলে সেই তুমি সে জল মুছে, বিজয় গর্বে আকুল আত্মহারা। নও তুমি শুধু বিষাদ জড়ানো দিন, কাছে এলে তুমি জুড়ায় হৃদয় জ্বালা। তোমারই স্মৃতিতে চিরভাস্বর আজ, আমার আখর আমার বর্ণমালা। তুমি কাছে এলে উদ্বেল হয়ে উঠি, তোমাকে কি আর কখনো ভুলতে পারি? শোক নয় তুমি জয়ের আবিরে রাঙা, অমর একুশে, একুশে ফেব্রুয়ারি।